যাইস না রে, রাত ফয়লে মাছের বয়স 30 দিন, আজ 29 দিন। মাশাআল্লাহ, মাছের সাইজ দেখছেন, মাশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
দেখেন সবাইকে চমৎকার একটা ম্যাজিক খেলা দেখামু, সবাই ভিডিওটি দেখতে থাকেন, ঠিক আছে? একটু জুম করে দিই। এই মোবাইলে ফ্ল্যাশ রাত্রে তো এর লেগে দেখা যায় না, এত এত হুলে কেমনে চান, মানে সবাই দেখতে থাকুন। এতরে হুলামু মানে আস্তে আস্তে এত হুলবো চান, প প করে হুলে যাইব। এই দেখেন, দেখছেন এত ফুলে কেমনে দেখেন, এই যে এই দেন এত ফুলে। হ্যাঁ, মানে এত মনে ছিল যে কোনো সাপটা পাইছে এতারা আক্রমণ করে, ঠিক আছে? এই মনে করে হাতে ফুলতেছে, আবার যে কোনো সময় মুতিরি তারা হয়তো আর নাকেও যাই হইতে পারে, কারণ এগুলো তো ঘিরে নাই। এই দেন হুলে কেমনে দেখছেন, মনে হয় যে হাঁপে, হাতার মনে হয় যে হাঁপে আক্রমণ করছে, বুঝছেন? এই হ্যাঁ চলে গেছে, মানে এগুলা মনে হয় যে ওই সাপে ধরছে এর লেগে এটা মনে করি মানে হুলতে থা, মানে হুলে হুলতে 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 মানে এমন পর্যায়ে চলে যা, মানে হাঁপে যা না খাইতে পারে, বুঝছেন? পায়ে তোদের চুলকে কি লাগলো পায়ের লগে। এই যে আরেকজন আছে, এই যে এত এত মনে হুলতো নয়, এত দেখে মাত্র দৌড় দিছে, কারণ এত আরো ধেয়ে এলাইছে, বুঝছেন? এত আমার দেখে এলাইছে, এনা তো মুতি দিব, হ্যাঁ যে কোনো সময় ফ্রেশ আপ করে দিব, দেখছেন নি? আর এতারা তো আমরা জারিয়ে এলাইছি, এত হইল মাছ খাইবার আর কি। জারিয়ে এলাইছি মানে কি, এটা আপনারা আমার ভিডিও যারা দেখতেছেন বা যারা রেগুলার দেখতে আছেন এরা সবাই জানেন, জারিয়ে লাইছেন মানে জারিয়ে লাইছি মানে জবাব দি ম লাগাই দিলে যেটা হয় এটা আর কি, বুঝছেন? কারণ ধরো তো কথা উল্টা পাল্টা বলা যায় না, বুঝছেন? এর লেগে তারে জারিয়ে লাইছি। জারিয়ে লওয়ার পরে ও আরেকটা বিষয় বলি, জারিয়ে লওয়ার পরে যখন আমরা এই এখানে এই মাছ এগুলা খাই, বুঝছেন, তেলাপিয়া মাছের রেনু এগুলা খায়, প্রচুর পরিমাণে খায়, এগুলা প্রচুর পরিমাণে খায়। তো আমরা করছি কি, এই এখান থেকে কালকে আমি দুইটারে জার্সি, হ্যাঁ, আর আমার আব্বুয়া একগারে জার্সি, এই মোট তিনটা হয়েছে, ঠিক আছে? তিনটারে আমরা এই জায়গায় আনি রাখছি আর কি। রাত বিরাত তো রাত্রে আমি কোন জায়গায় এরে মানে মাটির নিচে পুঁতি ফেলমু, তো মানে ঘাই এলামু আর কি। তো এখান দিয়ে আমি তিন গার রাখছি, এ সময় পানিগুলো ছিল না, তো আমি দুইটার রাখছি, পরে আমার আব্বুয়া একটার রাখছে তিনটা। তো আমি সকালে ফজর নামাজ হড়ি মতন গায়ে এলামু, হ্যাঁ এটা মনে করছি আর কি। পরে মনে করি ফজর নামাজ হড়ি আইয়া ঘুরি গাড়ি যে আবার শুইছি আর ঘুমাই গেছে। তো ঘুমাই গেছে আর পরে সকালবেলা খাদ্য দিছি, তারপরও মানে আলসি করি এটারে ই করি না আর কি, কই লুকামু আর কি। এর ফাঁকে আপনার এই যে এই বেজি আইসে তো এটার ভিতরে ঢুকে আলাইছে, বুঝছেন? এই এনে ফাইভ এটা আছে না, এটার মধ্যে ঢুকে আলাইছে, গন্ধে মানে হাঁটা জানা। এই দেখেন এগুলো কি আছে, এগুলো আছে না এই গন্ধে, এই দেখেন এই ভিতরে মনে আছে, এখনো দেখা যাবে ওই করে। এই দেখেন এই ভিতরে দেখছেন, এই যে এটার ভিতরে ঢুকে আলাইছে, বেশি দূর মতো, মানে এটার ভিতরে ঢুকে আলাইছে, ঢুকাই বেজিয়ে খায়। ওই কাঁটা গোড়া যেখানে রাখছে না, এগুলা মনে করেন অনেক পোকা এগুলো ধরছে, এগুলা কি পোকা জানি না, এই পোকাগুলো ধরি এখন এগুলো খাইতেছে, বুঝছেন? তো এটারও এই যে সকালে আবার ফুতে ফেলমু, না ফুতে ফেললে তো আবার সমস্যা। এই যে দেখেন আঙ্গো এগুলা মাছ খায় কিনা আবার আমি কোনোদিন দেখি নাই, তবে সবুজ রঙের একটা আছে হিজা মাছ খাইতো, তো আমরা হিজারা জারিয়ে লেছি, বুঝছেন? হিজা চোখের সামনে যখন আমরা মাছের খাদ্য দিতাম না, তখন মনে করেন একবারে ধাপা ধাপ মানে কুপুর করে খাই মতন এটা ডুব দিয়ে যেত, একবারও সবুজ কালার মাঝখানে দিয়ে দাগে গিয়ে আছে, একবারও সবুজ। তো ওইটারে আমরা ঝাড়িয়ে লেছি, কারণ ঝাড়িয়ে লেছি এই যে মাছ খায়। হ্যাঁ, আর এগুলা আবার দেখি নাই, এগুলা যদি চোখের তলা হওয়ার যে মাছ খাইছে বা যেদিন নিজ চোখে দেখমু ওই দিন এগুলারও এক এক ধরে ধরে সব জারিয়ে এলাম, বুঝছেন? যাইতে তো সময় লাগবো না এখানে। কি আর বাবরে, পোকা মাকড় লাই তো ভালো লাগে না, সব গাঁদি পোকা গন্ধ। এই হেরন করছি তো এগুলো থেকে গাঁদি পোকাগুলো আইয়ে বৃষ্টি হয়েছে না, এই হলো কথা। তো ব্যাগনাইজার ধরতে পারেনি চাই ধরি এখানে দেখাই। এই অনেকে এগুলো আছে না, অনেকে মনে করেন যে এগুলো খাদ্য খাইয়ালা, কিন্তু না, আসলে এগুলো খাদ্য খা নাই, চলে গেছে। অনেকে মনে করেন যে এগুলো খাদ্য খাইয়ালা, ব্যাগ না, এগুলা খাদ্য খানা, এগুলো হলো অক্সিজেন খাইলে ফুট মারি মারি খাইলে অক্সিজেন খাইব, আর খাইলে মাটি খাইব। হ্যাঁ, মাটি খাই খাই এগুলোর কাম হইলেও মানে যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে উপরে উঠে যাওয়া। হ্যাঁ, সাইড ঠ্যাঙ্গের মতন উপরে উঠে যায়। মাশাল্লাহ, বহুত দিন পরে একটা তেলাপিয়া মাছ পাইছি, একবারে কিনারে, প্রায় এটাও 2 ইঞ্চির উপরে হয়ে গেছে। আমি দেখানোর জন্য চেষ্টা করি, যাইস না রে, বহুত দিন পর তোর পাইছি, বহুত দিন পর।
কারণ মাছ ছোট থাকলে কিনারা আসে না, তো কিনারা আসে একটু বড় হইলে। এখন সাইজ এই যা এখন 2 ইঞ্চির বড় আছে, মাশাআল্লাহ।
মানে এগুলো এটা 2 ইঞ্চি হয়ে গেছে, এই দৌড় দিছে, দুই লোক আরেক গাও দৌড় দিছে। এই আরেকটা আছে, এই যে একেবারে বেশি পানি ভিতরে, এই এগুলো ধরন জানা, এগুলো টপ সেনা, এগুলো হচ্ছে টপ সেনা। এই যে এতারা দেখছেন নাকি, এই যে এতে, হ্যাঁ, এই যে একবারে ক্লিয়ার, এতারা সাইড ট্যাং হয়ে গেছে, লেজ রয়ে গেছে আর কি। অতাঙ্গ মতো না তো প্রফেশনাল হইতে আরো না, মানে লেজ ছোড়ো হলো আর কি, লেজ ছোড়ো হইলে এতাঙ্গ উঁচে নাচে সব দিকে ডিউটি, মানে দুম করে যে কোনো সময় উপরে উঠে যাইব, আবার যে কোনো সময় পানিতে নামি যাইব। হ্যাঁ, বেশি হইলেও ছোট ছোট ব্যাংক কতুক আছিল, প্যাঁত পোঁত প্যাঁত পোঁত করি করি হো মানে সেয়াই ঘুরে এলাইছে। হের মনে করেন 10 দিন না 12 দিন হর সাহায্য হুরা ব্যাগ না হুরা হুরা খাতার মধ্যে সব ব্যাগ না ভরে গেছে। আরেকজন দৌড় দিছে, একজন লাফ দিছে, এখন বউ রয়েছে। মোবাইলে ডিস্টার্ব করে কা করে কি এই যে মোবাইলে ডিস্টার্ব করে, এত বউ রয়েছে কিরকম করি। আল্লাহ, ওই ওই দেন দুইজন যায় হিয়ানে যায় বইছে, যে এই দুটো ব্যাংক, হ্যাঁ এই দুটো ব্যাংক, এই যে একবার জুম করে কোন পর্যন্ত এই দেন, ঠিক আছে, এই দুটো ব্যাংক, একটা এই একটা, দুজন ব্যাংক বই রয়েছে, সুন্দর হয়ে বইছে। মনে হয় ঘরকে সাপ বাগ করে দিছে। হ্যাঁ আমি চিন্তা করি সাপ আর আসেনি, সাপ আমি সাপ খুঁজতেছি, সাপ থাকলে চলবো, জারি এলাম। বহুত মারছে। আর মনে হয় এই পুকুর থেকে রেনু পালানোর পর থেকে আর মনে হয় প্রায় 20 গার উপরে জার্সি। তো সম্মানিত ভিউয়ার্স, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন আমার জন্য, আমিও আপনাদের জন্য দোয়া করবো। আল্লাহ পাক রব্বিল আলামিন যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন এবং নেক হায়াত দান করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।